ভাই, চলেন লিডারের সাথে দেখা করে আসি।
আরে চল যাই। না, এইবার যদি লিডারের যদি নমিনেশন না পায়, তাহলে আমাদের একবারে হুক আমার হারা।
হ ভাই।
ইতিমধ্যে অনেক টাকাই খরচ করে ফেলেছি।
হ ভাই, আমাদের অনেক টাকা খরচ হয়ে গেছে।
শুনে আসি লিডার এবার নমিনেশন পাবে কি পাবে না। আসসালামু আলাইকুম বড় ভাই। বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আমি, বসো তোমরা।
কয় কয়।
তোদের খবর বার্তা কি? তোদের মিটিং মিছিল প্রোগ্রাম ঠিক মতো চলতেছে তো?
হ ভাই, এলাকায় শুধু এখন আমাদের লোকই, প্রত্যেকটা চায়ের দোকানে হাট বাজারে এখন শুধু আমাদের লোকই।
ও, তাহলে তো ভালো খবরই। শোন, এবার যদি আমাদের বাস মার্কা পাস না করতে পারে, তাহলে তো আমাকে হোড়া মারা হারা, তাহলে তো আমাদের রাজত্ব এখানে শেষ হয়ে যাবে।
ভাই।
বর্তমানে দিন দিন মৌলবাদীদের সংখ্যা বাড়তেছে, তোরা একটু খেয়াল রাখবি।
ও ভাই, তাহলে আমরা নমিনেশন পাবো তো?
অবশ্যই আমি নমিনেশন পাবো, উপর মহল থেকে আমাকে নমিনেশনটা দিবে। তোমরা নিশ্চিন্তে থাকো, এত টেনশন করার কিছু নাই।
ভাই, আমরা তো মিটিং মিছিলে বহু টাকা খরচ করে ফেলেছি। একজন পোলাপান আনতে গেলে বাদে তাদের হুন্ডার তেল ভরা খরচ দিন লাগে, আবার কিছু কিছু পোলা আনে ইয়াবা খাওয়ার টাকা চায়, আবার হিরণ খাওয়ার টাকা চায়, বিভিন্ন দিক দিয়ে টাকা যাচ্ছে। আপনিও তো বহু টাকা দিচ্ছেন, এতে মধ্যে আপনার বহু টাকা খরচ হয়ে গেছে গা। আমাদেরও খরচ করতেছি। এবার যেভাবে হোক আমাদের পাশ করতেই হবে।
হরে, ইতিমধ্যে তো 10 কোটি টাকা খরচ হয়ে গেল, আবার নমিনেশন কিনতেও 100 কোটি টাকা লাগবো। এবার আমাদের বাস মার্কা যেমনি হোক পাস করা লাগবো।
হ্যাঁ ভাই, এবার তো আমাদের ফিল্ড অনেক ভালো, আমাদের বাস মার্কায় মানুষ ভোট দেওয়ার জন্য অনেক আগ্রহ আছে। তবে আমাদের কিছু কিছু নেতা কর্মীদের জন্য আমাদের ফিল্ডটা অনেক খারাপ দিকে যাচ্ছিল, কারণ তারা মানুষ খুন করতেছিল, আবার কিছু কিছু জায়গায় অনেক চাঁদাবাজি করতেছিল, স্থানে স্থানে চাঁদাবাজি করতেছিল। এই কারণে আমাদের ফিল্ডটা অনেক খারাপ হয়ে গেছে। তবে আমরা অনেক ব্রেন খাটিয়ে এখন অন্য ধরনের চাল দিছি, যেন মৌলবাদীরা যেন আমাদের উপরে কথা না বলতে পারে।
তাহলে মৌলবাদীদের নামে হত্যা, চাঁদাবাজি এগুলা নেটে ফেসবুকে তোমরা দায় চাপিয়ে দাও তাদের উপরে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাই করবানি। এটা ভাই, এবার তো মনে করেন চাঁদাবাজি খুব উঠান যাইতেছে না, মনে করেন মানুষ মিডিয়া এগুলা আমাদের ভিতরে তাকিয়ে আছে। আর পাশ করলে ভাই কিভাবে কি করব, আমরা তো অনেক টাকা ভাঙতেছি, এগুলা কিভাবে উঠাবো?
তোমরা তো টেনশন করতেছো কে? এবার পাশ করলে তুমি এবার ইয়াবার ব্যবসায়ী, তুমি হিরোইনের ব্যবসায়ী, তুমি গাঁজা ব্যবসায়ী, আর তুমি প্রত্যেক বাস স্ট্যান্ডে চাঁদা উঠাইবা, ঠিক আছে? টেনশনই করো না, পাশ করে লই তোমরা যত টাকা খরচ করছো তার থেকে অধিক টাকা, বস্তায় বস্তায় টাকা তোমরা দেখবা।
আচ্ছা লিডার, তাহলে উঠি।
তোমরা মিটিং মিছিল চালিয়ে যাও, যত টাকা লাগে আমি দিব তোমাকে, সমস্যা নেই।
আচ্ছা লিডার, ঠিক আছে।